আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
জামায়াত ক্ষমতায় গেলে নারীদের জোর করে বোরকা পরাবে না বলেছেন শফিকুর রহমান। সড়কে চাঁদাবাজি বন্ধ না হলেও নিয়ন্ত্রণে এসেছে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সম অধিকারের ভিত্তিতে রাজনৈতিক সমঝোতা করতে চাইলে স্বাগত জানাই বলেছেন মামুনুল হক। বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আদালত অবমাননার অভিযোগ। শেখ হাসিনার দুটি লকারে আটশো বত্রিশ ভরি সোনার গয়না। দলীয় প্রার্থীর বিরোধিতা করে টাঙ্গাইলে বিএনপির আরও বাইশ নেতার পদত্যাগের ঘোষণা। জামায়াত ক্ষমতায় গেলে নারীদের জোর করে বোরকা পরাবে না জানিয়েছেন শফিকুর রহমান। জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, তাদের দল দেশের শাসন ক্ষমতায় গেলে নারীদের জোর করে বোরকা পরাবে না। তিনি বলেছেন, জামায়াত ক্ষমতায় এলে নারীদের বোরকা পরতে বাধ্য করবে এমন ভয় দেখানো হয়, তবে জামায়াত ক্ষমতায় গেলে কাউকে জোর করে বোরকা পরাবে না। মঙ্গলবার রাতে রাজধানীর মিরপুরে রূপসী প্রো অ্যাক্টিভ ভিলেজ রোডে আয়োজিত এক নাগরিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে শফিকুর রহমান এই কথা বলেন। সমাবেশে শফিকুর রহমান বলেন, যোগ্যতা এবং প্রয়োজন অনুযায়ী নারীরা দেশ গড়ার কাজে অংশ নেবেন। বর্তমানে নারীদের সামাজিক নিরাপত্তা ও সম্মান নেই। জামায়াত ক্ষমতায় গেলে নারীদের সম্মান ও মর্যাদা নিশ্চিত করা হবে। জনগণকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে জামায়াতের আমির বলেন, ভোটের মাধ্যমে যাতে বিবেকের প্রতিফলন ঘটে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে জামায়াত তাদের অভিনন্দন জানাবে, আর জামায়াত জিতলেও যেন তারা অভিনন্দন জানায়। সড়কে চাঁদাবাজি বন্ধ না হলেও নিয়ন্ত্রণে এসেছে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সড়কে চাঁদাবাজি বন্ধ না হলেও নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। আজ বুধবার bangladesh সচিবালয়ে কৃষি মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের এই কথা বলেন তিনি। পর্যাপ্ত সার মজুত রয়েছে জানিয়ে এ সময় উপদেষ্টা বলেন, পর্যাপ্ত পরিমাণে সার মজুত আছে, কেউ মজুত করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ডিলারশিপ রাজনৈতিক বিবেচনায় দেয়া হবে না। এছাড়া সারের ডিলারশিপ রাজনৈতিক বিবেচনায় দেয়া হবে না। সবজির দাম সহনশীল পর্যায়ে থাকবে জানিয়ে তিনি বলেন, পেঁয়াজের কোনো সংকট নেই, দাম কমে গেছে। কিছু ব্যবসায়ের আমদানি চাপ ছিল, কিন্তু আমরা তা করিনি। মুড়ি কাটা পেঁয়াজ বাজারে আসতে শুরু করেছে। আমাদের কৃষক বান্ধব হতে হবে।
মব অধিকারের ভিত্তিতে রাজনৈতিক সমঝোতা করতে চাইলে স্বাগত জানাই, জানিয়েছেন মামুনুল হক। খেলাফত মজলিসের আমির মামুনুল হক বলেছেন, আমাদের অনেকে অফার করেছিল যে তোমরা লভ্যাংশ নিয়ে যাও, মালিকানা দাবি কইরো না। আমরা বলেছি লভ্যাংশ নয়, আমরা bangladesh এর মানুষের পক্ষ থেকে রাষ্ট্রের মালিকানা চাই। তারা আমাদের লভ্যাংশ দিতে চায়, আমরা বলেছি পঁচিশ শতাংশ লভ্যাংশ চাই না, দশ শতাংশের মালিকানা চাই। ময়মনসিংহ নগরের রেলওয়ে কৃষ্ণচূড়া চত্বরে গতকাল মঙ্গলবার রাত দশটার দিকে দলটির ময়মনসিংহ মহানগর ও সদর উপজেলার শাখার উদ্যোগে নির্বাচনী গণসমাবেশে একথা বলেন মামুনুল হক। ভিক্ষার নয়, অংশীদারত্ব ও মালিকানা রাজনীতি করার প্রত্যয় ব্যক্ত করে খেলাফত মজলিসের আমির বলেন, অনেকেই মনে করেছিলেন আমরা হয়তো বড় বড় রাজনৈতিক দলের সঙ্গে সমঝোতার মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করব, সংসদ সদস্য পদ বা রাষ্ট্রীয় কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রাপ্তি নিশ্চিত করব। আমরা সে পথে না হাঁটায় অনেকে মর্মাহত ও বিস্মিত হয়েছে। আমি বলতে চাই, bangladesh এ ইসলামপন্থীরা অন্যের উপর নির্ভর করে রাজনীতি করতে চায় না। বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আদালত অবমাননার অভিযোগ। বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন রাষ্ট্রপক্ষ। আজ বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এই অভিযোগ করেন প্রসিকিউটর গাজী মোনায়ার হুসাইন তামিম। ট্রাইব্যুনাল আগামী রোববার শুনানির দিন ধার্য করেছেন। অভিযোগে প্রসিকিউটর গাজী মুনায়ার বলেন, একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টক শোতে ফজলুর রহমান বলেছেন তিনি এই ট্রাইব্যুনাল মানেন না। তার যুক্তি, এই ট্রাইব্যুনাল তৈরি হয়েছে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় সংঘটিত যুদ্ধাপরাধের বিচারের জন্য। এই ট্রাইব্যুনালে অন্য কোনো বিচার হতে পারে না। প্রসিকিউটর গাজী মুনায়ার বলেন, এই ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা, যুদ্ধাপরাধ, ক্রাইম এগেইনস্ট পিসের বিচার করতে পারেন। এখন মানবতা বিরোধী অপরাধের বিচার হচ্ছে। ফজলুর রহমানের মাথায় শুধু যুদ্ধাপরাধের বিচারের বিষয়টি আছে। টকশোর আরেকটি অংশ তুলে ধরে প্রসিকিউটর গাজী মুনায়ার বলেন, ফজলুর রহমান বলেছেন এই কোর্টের গঠন প্রক্রিয়া বলে এই কোর্টে বিচার হইতে পারে না। এই কোর্টে যারা বিচার করেছিলেন, আমার ধারণা এদের মধ্যে ভিতরে একটা কথা আছে। শেখ হাসিনা দুটি লকারে আটশো বত্রিশ ভরি সোনার গয়না। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুটি লকার থেকে আটশো বত্রিশ ভরি সোনার গয়না পাওয়া গেছে। অগ্রণী ব্যাংকে থাকা ওই লকার দুটি জব্দ করা হয়েছিল। আদালতের অনুমতি নিয়ে মঙ্গলবার একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে লকার দুটি খোলা হয়। জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর দায়িত্বশীল একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সূত্রে এ তথ্য জানা গেছে।
সূত্র জানায়, লকার খোলার সময় এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেলের সিআইসি পাশাপাশি দুর্নীতি দমন কমিশন দুদক, bangladesh ব্যাংক সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। রাজধানীর দিলকুশায় অবস্থিত অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় সাবেক স্থানীয় কার্যালয় শাখা শেখ হাসিনা দুটি লকার ছিল। সম্প্রতি তথ্য গোপন করে কর ফাঁকির অভিযোগে গত সেপ্টেম্বরে এনবিআর এর সিআইসি তা জব্দ করে। সিআইসির শীর্ষ পর্যায়ের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে গতকাল প্রথম আলোকে বলেন, আমরা আদালতের অনুমতি নিয়ে bangladesh ব্যাংকের নিয়ম নীতি মেনে লকার দুটি খুলেছি। সেখানে আটশো বত্রিশ ভরি সোনার গয়না পাওয়া গেছে। এখন ওনার শেখ হাসিনা আয়কর রিটার্নে দেয়া সম্পদ বিবরণীর সঙ্গে মিলিয়ে দেখা হবে। অগ্রণী ব্যাংকের এই লকার দুটি জব্দ করার এক সপ্তাহ আগে গত দশ সেপ্টেম্বর পূবালী ব্যাংকে থাকা শেখ হাসিনার আরেকটি লকার জব্দ করে এনবিআর এর সিআইসি। সেটি রাজধানীর সেনা কল্যাণ ভবনে অবস্থিত পূবালী ব্যাংকের মতিঝিল কর্পোরেট শাখার একশো আঠাশ নম্বর লকার। দলীয় প্রার্থীর বিরোধিতা করে টাঙ্গাইলে বিএনপির আরও বাইশ নেতার পদত্যাগের ঘোষণা। টাঙ্গাইল আট সখীপুর বাসাইল আসনে বিএনপির মনোনীত প্রার্থী আহমেদ আজম খানের বিরুদ্ধে আওয়ামী লীগকে পুনর্বাসন করার অভিযোগ এনে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের আরও বাইশ নেতা পদত্যাগ করেছেন। এর মধ্যে ওলামা দলের পনেরো জন, বিএনপির চারজন, শ্রমিক দলের দুজন ও যুব দলের এক নেতা আছেন। গতকাল মঙ্গলবার দুপুর বারোটা থেকে আজ বুধবার দুপুর বারোটা পর্যন্ত তারা ফেসবুকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। এর আগে বাইশ ঘন্টার একই অভিযোগে উপজেলা বিএনপির সদ্য অব্যাহতি পাওয়া সভাপতি বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাজু ও সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আব্দুর বাসেত সহ এগারো নেতা পদত্যাগ করার ঘোষণা করেন। এ নিয়ে পদত্যাগকারীর সংখ্যা দাঁড়াল তেত্রিশ। গত চব্বিশ ঘন্টায় জাতীয়তাবাদী ওলামা দলের উপজেলা কমিটি যারা পদত্যাগ করেছেন তারা হলেন দলের উপজেলা কমিটির সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান, সহ সভাপতি সাইফুল ইসলাম, আব্দুল লতিফ মিয়া, সাধারণ সম্পাদক তহিদুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক তোফাজ্জেল হোসেন, আব্দুল হাই, সাংগঠনিক সম্পাদক খলিলুর রহমান, হুসেন আলী, বসির উদ্দিন আহমেদ ও আনোয়ার হোসেন প্রমুখ।